বাঁধন, কি করতে চাও?
ভাই ডলা দিতেছি নতুন কালেকশন ঈদের।
অনেকে বলে পাথর পড়ে যায়, এটা কি পাথর পড়বে না?
না ভাই, এটা সেলাই করে এমব্রয়ডারি করে লাগানো আছে, এই যে দুই পাশে এমব্রয়ডারি করে লাগানো আছে, কোনো সমস্যা নাই, এটা এটা ওঠার কোনো চান্সই নাই।
আচ্ছা, আবার একটু ঘষা দাও তো, আমরা একটু দেখি।
এই যে কোনো সমস্যা নাই, এর ডললি পরেও কিছু হবে না।
দেখুন, একশো পার্সেন্ট পাথর গ্যারান্টি হবে। কাঠের সাথে ঘষা দেওয়া হচ্ছে, একটা পাথরও কাঠের এখানে উঠে গেছে, কিন্তু দেখেন একটা পাথরও ওঠে নাই।
দেখেন আমাদের কাঠটাই উঠে গেছে, কাঠটাই নষ্ট হয়ে গেছে।
এখানে নিচে যদি দেখায় দেখেন একটা পাথরও কিন্তু ওঠে নাই। এগুলো পাথর উঠতে গেলে আপনার কাপড় একদম ছিঁড়ে আসবে, এরকম হাট করে লাগানো। অনেকেই বলেন যে ভাই শক্তিশালী যে পাথরগুলো আছে সেই পাথরগুলো দেন, যেগুলা অনেক সহজে উঠে যাবে না। অনেকেই বোরকা ইউজ করেন, দেখা যায় পাথর উঠে গেলে ভালো দেখা যায় না, তখন আর বোরকা আর ইউজ করা হয় না, যার কারণে অনেক জায়গায় কিন্তু আপনারা প্রতারিত হয়েছেন। আমাদের কাছে এর আগেও আমরা একশো পার্সেন্ট পাথর গ্যারান্টির বোরকা নিয়ে এসেছিলাম, দেখেছিলেন, আবারও এনেছি। এবং আমাদের বোরকাগুলো সবসময় মান এবং কোয়ালিটি ভালো হবে, অরিজিনাল দুবাই চেরির ভিতরে পেয়ে যাবেন। সামনের কাজটা দেখতেই পারছেন, কয়েকটা কালার হবে। আর এই বোরকার যে আকর্ষণ তা হচ্ছে, আমি আবারও একটু ভালো করে আপনাদের দেখিয়ে দিই যে এই পাথরগুলা যে দুই পাশে লাগানো হয়েছে, পাথরগুলা কখনোই উঠবে না, আপনি অনেক দিন ইউজ করতে পারবেন। এবং একদম এমব্রয়ডারি করা, এই পাশে সেলাই করে লাগানো। এবং ঘষে আপনারা যখন বোরকাটি পাবেন তখন ঘষে কাঠের সাথে ঘষা দেন আর যার সাথে ঘষা দেন, এগুলা দেখে নেবেন, কোনো সমস্যা হবে না। আমরা হাতার ডিজাইনটা একটু দেখি বাঁধন,
এই যে হাতার ডিজাইনটা হবে পাকিস্তানি মডেল,
হাতার ডিজাইনটা আমরা দেখব। পাকিস্তানি মডেল হাতার ডিজাইনটা পেয়ে যাবেন, অনেক সুন্দর। হাতাতেও কিন্তু কাজ করা, অরিজিনাল দুবাই চেরির ভিতরে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাজ করা। এবং নিচে কিন্তু অনেক সুন্দর সেলাই করানো, নিচে এমব্রয়ডারি দেয় না, আগে দেওয়া হতো, এমব্রয়ডারিগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, যার কারণে চিকন করে সেলাই করে দেওয়া, অনেক সুন্দর সেলাই করে দেওয়া, নষ্ট হবে না।
আর এটা পাবেন দুইশো আশি ইঞ্চি ঘির।
এবং দুইশো আশি ইঞ্চি ঘের পেয়ে যাবেন, বিশাল পরিমাণে ঘের রয়েছে। সব দিক দিয়েই বোরকাটা অনেক স্ট্যান্ডার্ড একটি বোরকা, এবং এই বোরকাটি যখন পরবেন তখন লুকটা কিন্তু ব্যাপক আসবে। একটু ধরো, আমরা একটু দেখি সুন্দরভাবে, একটু ধরো, দেখেন অনেক স্ট্যান্ডার্ড। যখন পরবেন আসলে বোরকা পরার পরে বোঝা যায় ডিজাইনটা আসলে কতটা সুন্দর। আমাদের কাছে কয়েকটি কালার রয়েছে। বোরকাটির সাথে আর কি কি আছে বাঁধন একটু দেখাও।
এটার সাথে একটা লং সাইজের হিজাব আছে, হিজাবের সাইডেও কাজ করা, আমরা দেখাই দিচ্ছি।
হিজাবের সাইডেও কাজ করা পাবেন,
এই যে হিজাবের সাইডে সেম স্টোনের সেম কাজ।
স্টোনের সেম কাজ পাবেন, এবং সাদা এবং কালো পাথরের ভিতরে পাবেন। আমরা হিজাবটা যদি দেখি, দেখতেই পাচ্ছেন লং সাইজের একটি হিজাব কিন্তু আপনারা পেয়ে যাবেন বোরকাটির সাথে। আমাদের কাছে কয়েকটি কালার আছে, আমরা কালারগুলো শুধু দেখব, যাদের যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিডিওতে দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে, সেখানে আপনারা পাঠিয়ে দেবেন। আমরা শুধু কালারগুলো দেখব।
এটা হবে মেরুন কালার, মেরুন কালার।
হ্যাঁ দেখাও, তুমি কালার দেখাও।
প্রত্যেকটার সাথে একটা করে স্কার্ফ আছে বড় সাইজ।
হ্যাঁ, সবগুলো বোরকার সাথে হিজাব পাবেন, সবগুলো বোরকার সাথে হিজাব পাবেন। এবং কালারগুলো দেখেন, সবগুলো আমাদের চয়েস করা এবং আকর্ষণীয় কালার, যে কালারগুলো খুবই মার্জিত সেই কালারগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা হবে টিয়া কালার, টিয়া কালার হবে এটা।
টিয়া কালারের ভিতরে দেখাও,
এটা হবে পার্পেল, বেগুনি।
বেগুনি কালারের ভিতরে পেয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর জলপাই কালার, জলপাই কালার, ডিপ জলপাই কালার, এটা ডিপ জলপাই কালার।
এটা জলপাই কালার।
হুম, একটু ধরো, আমি একটু স্ক্রিনশট নেব। যারা স্ক্রিনশট নেবেন, আমি যাদের প্রয়োজন যে কালারটা পছন্দ হয়, হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা কালার পাবেন এই বোরকার মূল আকর্ষণ, মূল আকর্ষণ করতে ব্ল্যাক। ব্ল্যাক সব জায়গাতে সুন্দর লাগে।
এবং সবাই ইউজ করতে পারে, ছোট বড় সবাই ব্ল্যাকটা ইউজ করতে পারে।
আর এটা ব্ল্যাকটা একটা দূর থেকে একটা অন্যরকম একটা ভাইবস আসবে।
এবং যেহেতু সিম্পল কাজ রয়েছে, যে কেউ এই বোরকাটি কিন্তু ইউজ করতে পারবেন, গর্জিয়াস বেশি কাজ না। এবং যারা অতিরিক্ত পাথর পছন্দ করেন না, অল্প কাজের ভিতর খুব সুন্দর বোরকা নিতে চান বা কাউকে গিফট গিফট করতে চান, তারা কিন্তু এই বোরকাটি নিতে পারেন। একদম কালো কুচকুচে, আপনারা দেখে শুনে বোরকাগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরও আবায়া কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর পার্টি বোরকা রয়েছে, সে বোরকাগুলো পাবেন। এবং সবগুলো আমাদের বোরকার সবগুলো পাথর শক্তিশালী হবে। এবং এই বোরকাটি কিন্তু আমরা ঘষে দেখিয়ে দিলাম যে কতটা শক্ত, কতটা শক্ত।
আমি আবারও ঘষে দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা চাইলে আপনারা নিজে ঘষে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
দেখ, এক এক
আমাদের কাঠ নষ্ট হয়ে যাবে তো এই স্টোন নষ্ট হবে না। এই যে দেখেন।
একটা পাথর উঠবে না। এবং এইভাবে ঘষা দিয়ে কেউ আসলে আপনাদের দেখাতে পারবে না, এত সাহসী নেই। অনেকে আছে যে আমরা দেখা যায় যে বোরকা কেনার পরে এইভাবে আঙ্গুল দিয়ে ঘষা দিলেই পাথর উঠে যায়, কিন্তু এটা কাঠের সাথে কিন্তু ঘষা হয়েছে, একটা পাথরও ওঠে নাই। আপনারা অনেকগুলো কালার পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বোরকাগুলো অর্ডার করতে পারবেন। এবং অনেক দিন পর আমরা আবারও নতুন করে ভিডিওতে আসলাম এবং পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করব বোরকাগুলো। নতুন নতুন বোরকা ডিজাইন পেতে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।